আসসালামু আলাইকুম গাইস, এয়ারদেশের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। পলিফি এয়ারড্রপে কীভাবে আপনারা পার্টিসিপেট করবেন, কীভাবে টাস্কগুলো কমপ্লিট করবেন এবং কীভাবে বেশি বেশি পয়েন্ট আর্নিং করবেন সেই সিস্টেমটা আমি আজকে আপনাদেরকে দেখিয়ে দেবো। ফার্স্ট এখানে যে জয়েন লিঙ্কটা আছে, জয়েন লিঙ্কটা কপি করবেন, কপি করে কিউই অথবা মেসেজ ব্রাউজারে ওপেন করবেন। লিঙ্কটা ওপেন করলে আপনাদের সামনে এরকম একটা অপশন চলে আসবে। এখান থেকে log in sign up option যেটা আছে এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর নিচে দেখেন যে লগ ইন উইথ ওয়ালেট, এখানে একটা ক্লিক করবেন। অবশ্যই ওয়ালেট দিয়ে লগ ইন করবেন, তাহলে বেটার হবে। দেন এখান থেকে কানেক্ট মেটামাস্ক যে অপশনটা আছে মেটামাস্কে ক্লিক করবেন, তাহলে মেটামাস্কে একটা কানেকশন পপ আপ যাবে, ওখান থেকে কনফার্ম করে দিলে আপনার ওয়ালেটটা কানেক্ট হয়ে যাবে। লগ ইন করার পর আপনারা ওয়েবসাইটটাকে ডেস্কটপ মোড করে নেবেন। থ্রি ডটে ক্লিক করবেন, ক্লিক করে এখানে দেখেন যে ডেস্কটপ সাইট, এখানে ক্লিক করলে সাইটটা ডেস্কটপ মোড হয়ে যাবে। তারপর আপনাদের সামনে এরকম অপশন দেখাবে। এখান থেকে আমরা ফার্স্ট নিচের যে কোয়েস্ট কয়টা আছে এই কয়টা কমপ্লিট করব, এই কয়টা, তারপর এই কয়টা। দেন এখানে ধরেন যে চেক ইনের টাস্কটা, এখানে কিন্তু প্রত্যেকদিন কাজ করতে হবে। চেক ইনের পাশে যে গো অপশন আছে গোতে একটা ক্লিক করে দেবেন। গোতে ক্লিক করলে এটা হয়ে যাবে। দেন গডসাতে ক্লিক করলে এটা কাজ কমপ্লিট। এখানে কিন্তু প্রত্যেকদিন কাজ করতে হবে। এখানে প্রত্যেক দিনের নিয়মিত দুইটা কাজ আছে, একটা হচ্ছে চেক ইনের আর একটা হচ্ছে স্ক্যান টু আর্নের। ডেইলি স্ক্যান করবেন, যত বেশি স্ক্যান করবেন তত বেশি পয়েন্ট। এখানে তারপর 2 নম্বর অপশন যেটা আছে স্ক্যান টু আর্ন, এটা পরে করতেছি। দেন ST GMGN in TG group, এখানে গোতে ক্লিক করব। গোতে ক্লিক করলে আপনাকে একটা সাইটে নিয়ে যাবে, টেলিগ্রামের সাইটে। সেখান থেকে এখানে ব্যাক করবেন। এখানে গোতে ক্লিক করে ব্যাক করলে এখানে টাস্ক কমপ্লিট হয়ে যাবে, ফুলফিলভাবে ভেরিফাই করতে হবে না। দেন তারপরে যেটা আছে লেটেস্ট নিউজ, এখানে ক্লিক করে ব্যাক করবেন, এটাও ভেরিফাই হয়ে যাবে। দেন পরবর্তীতে নিচের যেগুলো কাজ আছে এগুলো সেম, গোতে ক্লিক করে ব্যাক করলেই হয়ে যাবে। উপরের একটা সাব টুইটার, তারপরে যেটা আছে নিচে জয়েন টেলিগ্রাম গ্রুপ, এটাতে গোতে ক্লিক করে ব্যাক করবেন, ভেরিফাই হয়ে যাবে। এরপর নিচে mint PID, mint voucher, mint পিআইডিতে একটা ক্লিক করি। মিন্ট পিআইডিতে ক্লিক করার জন্য গো অপশন যেটা আছে ওর পাশে, ওখানে একটা ক্লিক করে দেবেন। আপাতত নিচ্ছে না, তাই এই দুটো পরে করতেছি। এখানে ফার্স্ট এখানে যে ফিনিশ কেওয়াইসি নামের যে অপশনটা আছে এর পাশে যে গো অপশন আছে এখানে একটা ক্লিক করে দেবো। এরপর এখান থেকে উপরে দেখেন যে অ্যাড ইস্যুয়ার নামের একটা অপশন আছে, এই যে একটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর এখান থেকে আপনাকে এক্সটেনশনের জন্য, মানে আপনার কেওয়াইসির জন্য এখান থেকে একটা এক্সচেঞ্জার অ্যাড করতে হবে। আপনার কোন এক্সচেঞ্জার অ্যাকাউন্টটা আছে, Binance, OKX, Bitget, Coinbase, card ID, এগুলোর ভেতর থেকে যে কোনো একটা নিতে পারেন। আমি ধরেন বাইন্যান্স নেবো, বাইন্যান্সে ক্লিক করলাম। আপনারা যেটা নিতে চান সেটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর অ্যাড বাইন্যান্স, যেটাই ক্লিক করবেন সেটাতেই অ্যাড অপশনটা থাকবে, অ্যাডে ক্লিক করে দেবেন। অ্যাডে ক্লিক করলে এখান থেকে ওকেতে ক্লিক করবেন। এখান থেকে আপনাকে একটা এক্সটেনশন অ্যাড করতে হবে, তাদের যে এক্সটেনশনটা আছে সেম জেড কিপাসের মতো। এটা অ্যাড টু ক্রোমে ক্লিক করবেন, এটা আপনার এখানে এক্সটেনশনটা অ্যাড হয়ে যাবে মেটামাস্কের মতো। জেড কিপাস কেওয়াইসি যেরকম, এখানেও ঠিক সেরকমভাবে এই কাজটা কমপ্লিট করতে হবে। এটাতে ক্লিক করে এটা ক্রোমে অ্যাড করে নেবেন।
এখানে এটা অ্যাড হয়ে গেলে এখান থেকে আবার এক্সটেনশন অপশনে একটা ক্লিক করবেন। এক্সটেনশন অপশনে ক্লিক করার পর এখান থেকে ZKPC যে অপশনটা আছে এখানে আবার ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনারা যেটার থেকে কেওয়াইসি করতে চান, বাইন্যান্স থেকে একটু সমস্যা হয়, যার কারণে আমি বিটগেট থেকে করব। আমি বিটগেটের উপরে একটা ক্লিক করব। আর এটা লোডিং নিতেছে, তার আগে বলি, এখান থেকে কিন্তু আপনারা এই কাজটা কমপ্লিট করার আগে আপনার যে অ্যাকাউন্ট থেকে করবেন সেই অ্যাকাউন্টটা এখানে লগ ইন করে রাখবেন। এই ব্রাউজারে আলাদা একটা ট্যাব নিয়ে এই ব্রাউজারের মধ্যে অ্যাকাউন্টটা লগ ইন করবেন, অথবা যখন আপনারা এই জায়গায় ক্লিক করবেন তখন এখানে আপনাকে নতুন করে লগ ইন করতে বলবে, তাই আগে থেকে লগ ইন করে রাখাই বেটার হবে। এরপর এখানে যখন আপনার অ্যাকাউন্টে এরকম দেখাবে, মানে লগ ইন দেখাবে, এখান থেকে আপনারা আবার টাস্কের পেজে ব্যাক করবেন। ওখানে জাস্ট আপনারা কি করবেন, তাদের যে এক্সটেনশনটা ইনস্টল করছেন সেখান থেকে যে অ্যাকাউন্টে কেওয়াইসি করতে চান সেই অ্যাকাউন্টের উপর চাপ দিয়ে অ্যাকাউন্টটা লগ ইন করবেন। তারপর আবার টাস্ক পেজে আসবেন, এখান থেকে অ্যাড ইস্যুয়ারে ক্লিক করবেন। অ্যাগেন ক্লিক করার পর ওই সেম এক্সচেঞ্জারে আবার ক্লিক করবেন যেটা করতে চান। ক্লিক করার পর এখান থেকে অ্যাড বিটগেটে অ্যাগেন ক্লিক করবেন। ক্লিক করলে উপরে কিছু লেখা দেখাবে আপনাকে, এই যে এখানে এটা ভালো করে পড়বেন আপনারা। এখানে কয়েকটা এক্সটেনশনের নাম দেওয়া আছে, ওই এক্সটেনশনগুলো যদি আপনার এখানে ইনস্টল করা থাকে তাহলে কিন্তু এটা করতে পারবেন না, ওগুলো আপনাকে অফ করতে হবে। আমার এখানে যেমন অনেকগুলো আমি অফ করছি, তারপরও আছে ক্রসমার্ক, নাউরিক্স, তারপর কেপলার, তারপর পেট্রা ওয়ালেট, এগুলো আমাকে সব অফ করতে হবে, তারপর আমি কাজটা কমপ্লিট করবো। এটার জন্য এখান থেকে যে এক্সটেনশন নামের অপশনটা আছে এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করে উপরে যে এক্সটেনশনস নামের অপশনটা আছে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদেরকে এই পেজটা নিয়ে আসবে যদি মিসেস ব্রাউজার হয়। এখান থেকে ওই ব্রাউজারে ওই এক্সটেনশন যেগুলো অ্যাড করা আছে ওগুলো যেগুলোর নাম বলছে সেগুলো এখান থেকে অফ করে দেবেন সাময়িক সময়ের জন্য। এখানে এই বাটনগুলোতে ক্লিক করলে অফ হবে, পরবর্তীতে এগুলো অন করে দিলেই অন হবে। এগুলো অফ করে দিয়ে কাজটা কমপ্লিট করে আবার এগুলো অন করে দেবেন। আমি এগুলো করে নিতেছি। ওখানে যেগুলোর নাম বলবে সবগুলো এক্সটেনশন আপনারা সাময়িক সময়ের জন্য অফ করবেন। তারপর ব্যাক করবেন এই পেজে, টাস্কের পেজে। এখানে আসার পর এখানে অ্যাগেন যদি অ্যাড বিটগেটে ক্লিক করি তাহলে দেখেন এবার আমার কাজটা মেবি কমপ্লিট হয়ে যাবে। এরপর এখান থেকে আপনাকে এই পেজটা নিয়ে আসবে। এখানে দেখেন কেওয়াইসি সাকসেস, এটা করার পর এখান থেকে 100 পয়েন্ট পেয়েছেন। আপনারা চাইলে একাধিক করতে পারেন, অ্যাড ইস্যুয়ারে ক্লিক করে আবার এনাদের অ্যাকাউন্ট করতে পারেন। কেওয়াইসি কমপ্লিট করার পর আবার আপনার টাস্কের যে পেজটা আছে, ড্যাশবোর্ড আছে, এখানে চলে আসবেন। এখানে আসলে দেখতে পারবেন যে এখানে আপনার কেওয়াইসিটা কমপ্লিট হয়ে গেছে। দেন এখন এখান থেকে উপরে যে দুইটা অপশন, এই দুইটা আপাতত কাজ করতেছে না, এই দুইটা যখন ঠিক হবে আমি এই দুইটার আপডেট দিয়ে দেবো। নিচে mint PID and mint voucher, এই দুইটা যখন ঠিক হবে আমি জানিয়ে দেবো, আর আপনারা ট্রাই করবেন যদি করতে পারেন তো ভালোই। দেন এখান থেকে স্ক্যান টু আর্ন যে একটা কাজ আর ডেইলি সেকেন্ড, এই দুইটাই আমাদেরকে ডেইলি করতে হবে। ডেইলি সেকেন্ড আমরা করছি, এখন স্ক্যান টু আর্নের উপর একটা ক্লিক করে দেবো। ক্লিক করে এই টাস্কটা আমরা কমপ্লিট করব। এখানে এটা করার জন্য বেশ কয়েকটা ধাপ এখানে আছে, এই কটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। স্ক্যান টু আর্ন করার জন্য এখান থেকে দেখেন উপরে মাই পয়েন্ট, এখানে রিডিমে একটা ক্লিক করি, এটা কামিং সুন বলতেছে, দেন ওটা বাদ। এখান থেকে স্ক্যান টু আর্ন আবার অপশন আছে, এখানে একটা ক্লিক করব।
Again scan to earning click করার পর আপনাদেরকে এই অপশনটা দেখাবে। এখানে বেশ কয়েকটা ধাপ আছে, এই কয়েকটার ভিতরে থেকে আপনারা এখান থেকে স্ক্যান করতে পারেন আর পয়েন্ট আর্ন করতে পারেন। এই কয়েকটা আপনারা দেখে নেবেন। এখানে কি কি আছে আমি বলতেছি, বিলস, আপনার কারেন্ট বিল অথবা অন্যান্য ব্যাংকের স্টেটমেন্ট এগুলো দিয়ে, তারপর অনলাইন কমার্শিয়াল যারা আছে ফ্রিল্যান্সার যেরকম ওরকম, তারপর রিসিপশন, ব্যাংকের থেকে অন্য অন্য জায়গা থেকে কোনো কিছু কিনলে তার একটা রিসিপশন স্লিপ দেয় ওগুলা, তারপর ব্যালেন্স কন্ট্রাক্ট, আপনার এটাও একটা সিস্টেম, ওটা কি বুঝি না আমি নিজেই। দেন এখান থেকে ওয়েব3 ট্রেডিং, আপনার ওয়েব3 ওয়ালেটের ট্রানজ্যাকশনগুলো ওগুলোর স্ক্রিনশট, তারপর সেক্স ট্রেডিং, আপনার এক্সচেঞ্জারের স্ক্রিনশট, তারপর ব্লক চেইন ট্রেডিং, তারপর বিজনেস কার্ড। এখান থেকে আমরা সিম্পল যেটা আছে ওইটাই করবো। এখান থেকে ওয়েব3 ট্রেডিং যেটা আছে এটা দেখেন, আপনার ওয়েব3 ওয়ালেট, মেটামাস্ক, তারপর অন্য অন্য ওয়ালেট যেগুলো আছে ওগুলোর থেকে আপনার যে ট্রানজ্যাকশনগুলো আছে ওটার একটা স্ক্রিনশট নেবেন। এটা নেওয়ার জন্য আপনারা যে কোনো একটা ওয়ালেটে চলে যাবেন। আমি যাব বিটগেট ওয়ালেটে। বিটগেট ওয়ালেটে আসার পর এখান থেকে আপনারা কি করবেন, হোম অপশনে থাকবেন, থাকার পর উপরে দেখেন যে নোটিফিকেশন আইকন আছে, এখানে একটা ক্লিক করে দিবেন। নোটিফিকেশন আইকনে থাকার পর এখানে ট্রেড অপশন থাকবে, এখান থেকে আপনারা একটা স্ক্রিনশট কালেক্ট করবেন। স্ক্রিনশটটা নেওয়ার পর আপনারা আবার ওই টাস্কের পেজে চলে যাবেন। এখান থেকে পলিফ্লোতে এখানে আসার পর উপরে দেখেন যে আপলোড ইমেজ নামের একটা অপশন আছে, এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর নিচে যে স্কিপ অপশন আছে এখানে একটা ক্লিক করবেন। স্কিপ অপশনে ক্লিক করলে আপনাকে এই পিকচারগুলো দেখাবে। এখান থেকে যে স্ক্রিনশটটা নিলেন ওই স্ক্রিনশটটা এখানে আপনাকে আপলোড করতে হবে। এখানে দেখেন আপলোড অপশন চলে আসছে, এখান থেকে আপলোডে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করলে এটা স্ক্যান করবে। এটা যদি রিয়েল স্ক্রিনশট হয়, সব কিছু ঠিকঠাক থাকে, আপনার ওয়ালেটে থেকে মিল থাকে, মানে সেম ওয়ালেটের স্ক্রিনশট কিন্তু আপনাকে এখানে দিতে হবে, তাহলে বেটার হবে। দেন এটা এখানে স্ক্যান করার পর এখান থেকে আপনাকে দেখেন 20টা পয়েন্ট দিয়েছে। দেন এখান থেকে ব্যাক টু হোম পেজে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনাকে আবার ড্যাশবোর্ডে নিয়ে আসবে। এটা আপনি একবার করতে পারবেন, ডেইলি একবার স্ক্যান একবার সেকেন্ড, এটা আপনারা করবেন এবং ডেইলি 20 প্লাস 5 25টা করে পয়েন্ট এখান থেকে আর্ন করতে পারবেন। ডেইলি স্ক্যানের জন্য 10 পয়েন্ট, কিন্তু এখানে 20টা পয়েন্ট দিচ্ছে। এখানে মেবি আপনার স্ক্যানিং যে সিস্টেমটা আছে সেটার উপর ডিপেন্ড করে পয়েন্ট বেশি অথবা কম দেয়। জাস্ট এইভাবেই আপনারা এখান থেকে বেশি বেশি পয়েন্ট আর্ন করার চেষ্টা করেন। আর এই দুইটার আপডেট আমি জানিয়ে দেবো, যদি আপনারা পারেন নিজেই করার চেষ্টা করেন। ধন্যবাদ সবাইকে।